হ্যালো বন্ধুরা, Sulata cooking রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি কিন্তু কোনো বেলাবেলির ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো পারফেক্টভাবে নতুন একটি নাস্তার রেসিপি। এই নাস্তাগুলো এতটাই ফুলকো হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয়েছে অসাধারণ মজার। এই নাস্তাগুলো যদি বন্ধুরা কাউকে বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে, এতটাই মজার হয় এই নাস্তাগুলো। আপনারা কিন্তু বাসায়ও এগুলো তৈরি করে নিতে পারেন সকালে কিংবা বিকালে বাচ্চাদের টিফিনে, বাকি অফিসেও দিয়ে দিতে পারেন, এতটাই মজার হয়। আর বন্ধুরা দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে। চলে যাব প্রস্তুত প্রণালীতে। আমি আজকে তৈরি করে দেখাবো দুইটা সিদ্ধ আলু আর হাফ কাপ সুজি দিয়ে দারুণ মজার নাস্তার রেসিপি। এর সাথে থাকছে কিন্তু একটা সিক্রেট মশলা, যে মশলাটা অবশ্যই দিতে হবে, না দিলে কিন্তু এই নাস্তার রেসিপি পারফেক্টভাবে হবে না, অবশ্যই অপূর্ণ থেকে যাবে আপনার এই নাস্তাটি। তাহলে ভিডিওটা না টেনে টেনে দেখে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করেছি। আমি কিন্তু বলেছি দুইটা সিদ্ধ আলু নিয়েছি আর একটা গ্রেটারের সাহায্যে এইভাবে আমি আলুগুলোকে গ্রেট করে নিব। অবশ্যই আলুগুলোকে সুন্দর করে গ্রেট করে নেবেন, তাহলে নাস্তাটা কিন্তু একদম সফট হবে। আমার আলুটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচেরও কম দিয়েছি আমি চিনি। চিনিটা এই নাস্তায় ব্যবহার করবেন স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আমি এখন দিয়ে দিব হাফ চামচেরও কম লাল লঙ্কার গুঁড়ো। আমি এখন একে একে সব মশলা দিয়ে দিব। এখানে আমি নিয়েছি কিন্তু 4 রকমের মশলা। এখানে আছে জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর নিয়েছি কিন্তু আমি সিক্রেট এই মশলাটি বন্ধুরা হচ্ছে বিরিয়ানির মশলা। আমি এখানে নিয়েছি কিন্তু হাফ চামচ পরিমাণে বিরিয়ানির মশলা, আর নিয়েছি আমি একটু চিলি ফ্লেক্স হাফ চামচ পরিমাণে। যদি বাচ্চারা খায় তাহলে বন্ধুরা চিলি ফ্লেক্সের পরিমাণটা একটু কম দিবেন। এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণে ময়দা। এখানে আমি দিয়েছি 1 চামচ পরিমাণে সাদা তেল, আর দিয়ে দিব আমি এখানে হাফ চামচেরও কম বেকিং সোডা। সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। এই পর্যায়ে বন্ধুরা বলছি, আমার এই নতুন নাস্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি এই ডোতে কিন্তু কোনো জল ব্যবহার করব না, এইভাবে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। মাখতে মাখতে সুন্দর দেখবেন যে একটা সফট do তৈরি হয়েছে। আর ময়দাটা যদি আপনাদের লাগে তাহলে কিন্তু আপনারা একটু বুঝে শুনে দিবেন। এখানে কিন্তু আমি সম্পূর্ণ ময়দাই দিয়ে দিয়েছি। আমি হাফ কাপ প্রথমে দিয়েছি, হাফ কাপ আমি পরে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা, আর দিয়েছি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি আবারও বেশ ভালো করে মেখে নিয়েছি। হাতে আমি একটু সাদা তেল দিয়ে কিন্তু আমি ডোটার চারপাশে এভাবে ঘুরিয়ে রেখে দিয়েছিলাম ঢেকে আধা ঘন্টা। আধা ঘন্টা পর বন্ধুরা ফিরছি। দেখুন এই ডোটা কিন্তু কত সুন্দর সফট এবং সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকে লুচির আকারে তৈরি করে নিব। আজকে আমি কিন্তু তৈরি করে দেখাবো একদম বেলাবেলির ঝামেলা ছাড়াই কিভাবে পারফেক্টভাবে আপনারা লুচি তৈরি করতে পারবেন। এই নাস্তাটা অবশ্যই আপনারা দেখে বুঝতে পারবেন আমি এত সহজে এই নাস্তাটা তৈরি করেছি। এখানে নিয়েছি কিন্তু আমি একটা ছাঁকনি, ছাঁকনিটার উল্টো পিঠে কিন্তু আমি একটা ডো নিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপেই কিন্তু সুন্দর তৈরি হয়ে গেছে আমার এই নাস্তাটি। আর দেখুন কত সুন্দর কিন্তু ফুলের মতো ডিজাইন হয়েছে, দেখতে কিন্তু হয়েছে অসাধারণ সুন্দর। এই নাস্তাগুলো বন্ধুরা যদি কাউকে খাওয়ান সে তো আপনার প্রশংসা করবে, আর বাসার সকলেই কিন্তু খুব খুশি হয় এই নাস্তাগুলো পেয়ে। অবশ্যই একবার হলেও এই নাস্তাটা বাসায় তৈরি করবেন, বাকি কাউকে তৈরি করে খাওয়াবেন। একবার তৈরি করে খাওয়ালে বন্ধুরা বারবার আপনার কাছে এই নাস্তাটি খাওয়ার বায়না করবে, এতটাই মজার হয়। এইভাবে আমি সমস্ত লুচিগুলোই তৈরি করে নিব। এইভাবে কিন্তু আমি সমস্ত লুচিগুলোই তৈরি করে নিব বন্ধুরা। চলে যাব চুলায়। চুলায় কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এই লুচিগুলো দিয়ে কিন্তু বেশ ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নিব। এইগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু ফুলকো হয়েছে। এখন আমি গোল্ডেন কালার করে কিন্তু এগুলোকে ভেজে তুলে নিব। আপনাদের সুবিধার জন্য বন্ধুরা আমি আর একটা নাস্তাও কিন্তু ভেজে দেখাবো। আর নাস্তাটা যখন ভাজবেন অবশ্যই চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে তারপরে কিন্তু নাস্তাগুলো ভাজবেন। হাই হিটে কিন্তু কখনো এই নাস্তাগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে। এখন আমি নাস্তাগুলো দিয়ে কিন্তু ছেনির সাহায্যে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটাই ফুলকো হয়েছে। আর চোখ বন্ধ করে কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারবেন। যারা পুরাতন আছেন তারা তো পারবেনই, কিন্তু যারা নতুন আছেন একদমই ভাজাভুজি করতে পারেন না কিন্তু খেতে মন চায়, তারাও কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারবেন। আমি আজকে এতটা সহজভাবে তৈরি করে দেখিয়েছি। প্রত্যেকটা নাস্তাই হয়েছে কিন্তু ফুলকো ফুলকো।
আমার এই নাস্তার রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই আমাকে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ একটা রেসিপি তৈরি করতে অনেক কষ্ট হয় বন্ধুরা, সেই জন্যে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন যাতে নাকি আমি নতুন নতুন আরও ভিডিও তৈরি করতে পারি। তৈরি হয়ে গেল বন্ধুরা ঝটপট আমার দুইটা আলু দিয়ে হাফ কাপ সুজি দিয়ে দারুণ মজার এই নাস্তার রেসিপি। আমি কিন্তু সমস্ত নাস্তাগুলো অফ ক্যামেরায় ভেজে নিয়েছি আর এগুলো একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন ভিতরটা কত সুন্দর সফট হয়েছে, উপরেও হয়েছে কিন্তু একদম মুচমুচে। এই নাস্তাটা তৈরি করে কিন্তু আপনারা 2-3 ঘন্টা পর খেলেও কিন্তু এরকম মুচমুচেই থাকবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু বন্ধুরা অসাধারণ মজার। একবার হলেও এই নাস্তাটা আপনারা বাসায় তৈরি করে খাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।